আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। খিলক্ষেত বটতলা জামে মসজিদ ও মাদ্রাসা, ঢাকা। মসজিদের আশেপাশের এলাকাটা দেখেন, দূর থেকে মসজিদটাও দেখেন। এটা বটতলা চৌরাস্তা, অনেক ট্রাফিক, অটো আর শুধু অটো। এখানে ঘনবসতি, খুবই ব্যস্ত নগরী। মসজিদটা দেখেন সামনের থেকে অনেক সুন্দর ডিজাইন, অনেক পুরানো একটি মসজিদ। এই মসজিদ এবং মাদ্রাসা ওয়াকফা করা। মসজিদের প্রবেশ পথ, মুসল্লিরা জোহর নামাজ পড়ে বের হচ্ছে এবং মসজিদের পাশেই খালি জায়গা, উপরে ওঠার সিঁড়ি। এটা উজুখানা, উজু করার স্থান। এবং মসজিদের থেকে বাইরের প্রবেশপথ, এটা মসজিদের বারান্দা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে ইমাম দাঁড়ায়, ইমামের স্থান। এবং মসজিদের ভিতরে খিলক্ষেত বটতলা জামে মসজিদ, খুবই সুন্দর মসজিদটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটাও সুন্দর। মসজিদের ভিতরে মসজিদটা অনেক বড়। খাদেম সাহেব, উপরে উঠার সিঁড়ি। এটা মসজিদের দোতলা, দোতলার ভিতরটা দেখেন খুবই সুন্দর, চকচক পকপক মাশাআল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে মসজিদের ভিডিও। মসজিদের ভিডিও অনেকে দেখতে চায় না এইসব ভিডিও, কিন্তু আমার ইচ্ছা, আমার শখ, ঢাকা শহরে কতগুলা মসজিদ আছে তা গণবো এবং আপনাদেরকে দেখাবো। খাদেম ভাই উপরে উঠিয়া দেখাইতেছে আমাদেরকে। এটা তিনতলা, খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর। এবং উপরের থেকে নিচে বটতলা চৌরাস্তা মোড় দেখেন কি ট্রাফিক। এবং আমরা ছাদে উঠতেছি, ছাদ থেকে দেখাইতেছি আপনাদেরকে আশেপাশের এলাকাটা কীরকম, বড় বড় দালান কোঠা, সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা মাদ্রাসা, খুবই সুন্দর মাদ্রাসা মাশাআল্লাহ। মসজিদের পাশে খালি, সামনে গাছগাছালি। এটা বটতলা চৌরাস্তা, আশেপাশে পরিবেশটা দেখেন খুবই সুন্দর। এবং এই যে মাদ্রাসার গলি সামনেই মাদ্রাসা, খুবই বড় মাদ্রাসা। আপনাদের সবার জন্য দোয়া, আপনারা সবাই ভালো থাকবেন। মসজিদ বের হবার পথ, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।